আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অসংখ্য দরুদ ও সালাম বিশ্ব মোমেনের একমাত্র আদর্শ মানুষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমার আলোচ্য বিষয়, আসুন আমরা নিজেদের আমলের পরীক্ষা করি বা নিজেদের আমলের মক টেস্ট করি। তো এটা একটা আত্মশুদ্ধিমূলক আলোচনা। তো এই আলোচনাটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিককে পাথেয় করে। তো এই আলোচনাটা আপনাদের কাছে গ্রহণযোগ্যতার দিক দিয়ে কেমন হবে সেটা আল্লাহ পাকই জানেন। তবে সকলেই নিজের পরকালের স্বার্থে, আখিরাতের স্বার্থে আলোচনাটা শুনবেন, হৃদয়ঙ্গম করবেন এবং খুবই গুরুত্ব দিয়ে কবরে যাওয়ার আগে এই আলোচনা মাফিক নিজের জীবন গঠন করবেন, এই আশা রাখছি। আমার জন্য আপনারা একইভাবে দোয়া করুন যাতে করে আমি সেইভাবে সচেষ্ট হয়ে কবরে পৌঁছতে পারি। আল্লাহ আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। এবার আমি আলোচনার মধ্যে প্রবেশ করছি। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে আপনারা যারা শিক্ষিত মানুষ তারা জানেন যে জয়েন্ট এন্ট্রান্স বলে একটা পরীক্ষা আছে, যে পরীক্ষার মধ্য দিয়ে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ে আপনি ভর্তি হওয়ার সুযোগ পেতে পারেন র্যাঙ্ক অনুযায়ী। একইভাবে মেডিকেল আপনি ডাক্তারি পড়ার জন্য ভর্তি হতে পারেন আপনার র্যাঙ্ক অনুযায়ী। এই কম র্যাঙ্ক তৈরি করতে, কম র্যাঙ্কের মধ্যে আপনার নামটা রাখতে ছাত্রছাত্রী যারা, বিশেষ করে খুব ভালো ছাত্রছাত্রী, তারা কি করে, খুব বেশি পড়াশোনা করে, নানা ধরনের বই পড়াশোনা করে। পাশাপাশি তারা একা একা নিজেদেরকে মক টেস্ট করে, অর্থাৎ মাঝে মাঝে নিজেকে নিজে পরীক্ষা দেয়, সম্ভাব্য প্রশ্নগুলোকে সামনে রাখে, ঘড়ি সামনে রাখে, সময়ের তালে প্রশ্নের উত্তরগুলো দেয়, নিজেই আবার উত্তর সঠিক হয়েছে না বেঠিক হয়েছে তা মূল্যায়ন করে, নিজে মার্কিং করে এবং নিজেকে যাচাই করে যে আমার প্রস্তুতিটা কেমন হয়েছে, এই প্রস্তুতিতে আমি কত পার্সেন্ট মার্কস ফাইনালে পেতে পারি। এই টেস্টগুলোকে মক টেস্ট বলা হয়। তো আমরা যা আমরা কিন্তু দুনিয়াতে যত পরীক্ষা আছে সব থেকে সেরা যে পরীক্ষাটা, চূড়ান্ত পরীক্ষা যেটা, সেইটার ব্যাপারেই আমরা যদি গাফিল থাকি, আমরা যদি সেটার ব্যাপার উদাসীন, সে বিষয়টা যদি আমরা অবহেলা করি, তাহলে আমাদের কত বড় লস হতে পারে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। কোন সে পরীক্ষা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আম্মাপাড়ার প্রথম সূরা, সূরা নাবার সতেরো নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতান। নিশ্চয় সেই বিচার দিবসটা আছে পূর্ব নির্ধারিত, একটা ফিক্সড ডেট করা আছে মহান বিচারকের পক্ষ থেকে। ওই দিনে ওই মুহূর্তে বিচার শুরু হবেই হবে। ওই বিচারক বিচারের দিনে বিচারক কে হবেন, সেই বিচারকের গুণমান সম্পর্কে আল্লাহ সূরা তিনের শেষ আয়াতে বলছেন, আলাই সাল্লাহু বি আহকামিল হাকিমিন। তিনি হচ্ছেন যত বিচারক আছে তাদেরও বিচারক। আল্লাহ বলছেন তিনি কি সকল বিচারকের বিচারক নহেন? অর্থাৎ তিনি অবশ্যই সকল বিচারকের বিচারক। এমন বিচারক যে অতি মাত্রায় সূক্ষ্ম ভুলও তিনি দেখতে পাবেন। অতি সূক্ষ্ম কোনো ভালো কাজ যা অন্তরের মধ্যে পোষণ করেছেন বাস্তবে রূপ দেননি, তাও তিনি দেখতে পাবেন। এই রকম এক মহাবিচারক, যোগ্য বিচারকের অধীনে বিচার হবে, পরীক্ষা হবে। সেই পরীক্ষা সম্পর্কে আমরা উদাসীন বলেই আমরা মক টেস্ট করি না। আমরা মনে করি যেভাবে আমরা চলছি, আল্লাহর দিকে মন রেখে আমাদের ঈমান ঠিক রেখেছি, আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, মোটামুটি আল্লাহর কথা মেনে চলছি, ও স্টেজে মেকআপ হয়ে যাবে। কিন্তু আমরা যদি মনে করতাম সেই বিচারের দিনে যদি আমরা ফেল করি তাহলে অনন্তকালের জাহান্নাম আমার জন্যে চরম কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। অতএব আমরা বারে বারে একবার মক টেস্ট করি। এবার আমরা আমি বলবো মক টেস্টের প্রয়োজন কি। আমি বিষয়টা কিছুটা তুলে ধরলাম, এরপরেও বলছি জান্নাত নির্ভর করবে কমপক্ষে দুটো জিনিসের উপরে। আরেকটু ইলাবোরেট করে বলতে গেলে তিনটে জিনিসের উপরে। একটা হচ্ছে আপনার ঈমান, পাশাপাশি আপনার সৎ কাজ, অর্থাৎ আল্লাহ পছন্দনীয় কাজ। তিন নম্বর হচ্ছে আল্লাহর দয়া, আল্লাহর রহমত। এই তিনটের নিট ফলে আপনি আমি জান্নাত পেতে পারি। ধরে নিচ্ছি ইমানের জায়গাটা আমাদের আল্লাহর মেহেরবানিতে কনক্রিট আছে। দয়া আল্লাহর নিজস্ব ব্যাপার, সেটা আল্লাহর উপরে ছেড়ে দেয়া ছাড়া কোনো উপায় নাই। রইল আমল। এই আমলটা আমাদের কেমন হচ্ছে, আমলু সলে হচ্ছে কিনা, আল্লাহর ভয় করে সমস্ত ভালো কাজগুলো করা হচ্ছে কিনা, এইটা দেখাটার যে টেস্ট, তাকে আমি মক টেস্ট বলছি। তো আমরা জীবনে যদি এই মক টেস্টগুলো না করি তাহলে আমরা স্টেজে স্টেজে মেকআপ করতে গিয়ে একবার যদি বিগড়ে যায় তাহলে আমাদের সমূহ লস হবে। তাই আমরা সব থেকে চূড়ান্ত যে সাফল্যের পরীক্ষা, সেই পরীক্ষা আখেরাতের পরীক্ষা, সেই আখেরাতের পরীক্ষাতে যাতে সাকসেস হই, আল্লাহ আমাদের প্রতি খুশি হন, তার জন্য আমরা ঈমান মজবুত রেখে আমরা আমাদের আমলটাকে বারে বারে দেখি যে আমরা আমলের দিক দিয়ে আল্লাহকে খুশি করার জন্য কতটা অগ্রগামী হতে পেরেছি। তো এবার আমি কয়েকটা নমুনা আপনাদের সামনে রাখছি, আপনারা নিজেরাও এইসব ব্যাপারে ব্যাপারে জানেন। সূরা নূর তিরিশ নম্বর আয়াতে বিশ্বের মোমেনদেরকে, পুরুষ মুসলমানদেরকে বলছে, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো। দৃষ্টি সংযতের বিষয়টা বিশেষ করে রাস্তা চলার ক্ষেত্রে প্রযোজ্য। তো রাস্তাতে আপনি চললেন, বেগানা কোনো মেয়ে মেয়ে বা মহিলা সামনে আসলো, যা দেখতে আপনার মন চাইছে, জৈবিক কারণে আপনার মন তাকে বারবার দেখতে চাওয়ার মতো করে আপনাকে খোঁচা মারছে, কিন্তু আপনি যদি মনে করেন আল্লাহ বলেছেন আপনার নজরকে সংযত রাখতে, অর্থাৎ আপনার এরকম প্যারালাল নজর ছিল, ফোকাস ছিল, আপনি ডিপার ইউজ করার মতো করে নজরটাকে নিচেই নামিয়ে নিলেন, অর্থাৎ সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মাটির দিকে নজর করে নিলেন, দৃষ্টি সংযত করলেন আল্লাহর কথা মনে করে। মনে রাখবেন আপনি আমলুস সলের মধ্যে রইলেন। ঠিক তেমনি পরনিন্দা, গীবত আপনার অনেক বেশি ক্ষতি করবে। আপনি জীবনে প্রতিটা দিন রাত হিসাব করে দেখুন আপনি কোথায় বসছেন, কোথায় গীবত করে ফেলছেন, পরনিন্দা করার মধ্যে আপনি একটা স্বাদ পাচ্ছেন কিনা, অর্থাৎ গীবত করে আপনি মজাবোধ করেন কিনা, নাকি গীবতকে আপনি ঘৃণা করেন, গীবত থেকে কতটা নিজেকে বাঁচিয়ে রেখেছেন, এই এই টেস্টটা আপনারা করুন। বান্দার হক এমন একটা বিষয়, বান্দার হক যদি আপনি নষ্ট করে ফেলেন তাহলে আল্লাহ তার অসীম ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও ওই বান্দা যদি মাফ না করে আল্লাহ মাফ করবেন না। তাহলে এইরকম একটা কঠিন বিষয় আমাদের ভাবতে হবে যে আমরা কোনো বান্দার হক নষ্ট করছি কিনা, করলে তার ক্ষতিপূরণ তাকে কিভাবে দেব, এ ব্যাপারে আমি আপনি সচেষ্ট হব। প্রতিটি ইবাদতের আগে মহান আল্লাহর কথা স্মরণ হচ্ছে কিনা, তার খুশি তার ভয় আমার সমস্ত কাজগুলোকে নিয়ন্ত্রণ করছে কিনা, অর্থাৎ তার খুশিতে আমি কোনো কাজ করছি, করার মতো করে সুন্দর করে করছি, আর তিনি অখুশি যে কাজে সে কাজ থেকে পূর্ণ মাত্রায় ব্রেক করে দাঁড়িয়ে বা পিছনে হটে যাচ্ছি, সে কাজটা আমরা করছি না, এরকমটা আমরা করতে পারছি কিনা সেটা দেখবার বিষয়। জাকাত আমরা দিয়ে থাকি, জাকাত দেওয়ার সময় মহান আল্লাহর কথা মনে করে জাকাতে হিসাবে শিথিলতা করছি, অবহেলা করে দায় ঠেলা গোছের জাকাত দিয়ে জনগণের কাছে আমি জাকাত দেনেওয়ালা প্রমাণ করার চেষ্টা করছি, নাকি মহান আল্লাহর কথা মনে করে অতি সূক্ষ্মভাবে আল্লাহর ভয়ে ভয়ে জাকাতের হিসাব করছি। শেষে যদি পাঁচটা টাকা একটু কেমন মনে হচ্ছে, পাঁচটা টাকা ধরে দেওয়া হচ্ছে কিন্তু পাঁচ টাকা কম দিচ্ছি না, তো এইরকম ভাবে আমি জাকাত আদায় করছি কিনা। দান সাদকা যতটা দুনিয়াতে করছি আল্লাহর সন্তুষ্টির জন্য করছি না দুনিয়ার কোনো লাভের কথা ভেবে করছি, সেটা আমাদেরকে দেখে নেওয়া উচিত। মক টেস্টের মাধ্যমে এগুলো সব বারে বারে টেস্ট করা দরকার। মিথ্যা কথা বলে ফেলছি কিনা, মা বাপের সঙ্গে কেনা গোলাম মান তার মনিবের সঙ্গে, তার মালিকের সঙ্গে যেরকম অত্যন্ত নরমভাবে তার সেবা যত্ন করে ভয়ে, ঠিক মা বাবার সঙ্গে আল্লাহর আদেশের কথা মনে করে সদ্ব্যবহার করছি কিনা, না মা বাবার সঙ্গে রূঢ় ব্যবহার করে ফেলছি, এ বিষয়টা আমাদের দেখা দরকার। নামাজ জাকাতের সঙ্গে, জামাতের সঙ্গে নামাজ পড়ছি কিনা, নামাজের ব্যাপারে আমার অন্তর কতটা মসজিদের সঙ্গে লাগানো রয়েছে, এ ব্যাপারটা আমরা টেস্ট করে দেখছি। রোজার ক্ষেত্রে, জাকা হজের ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা ইবাদতে আমরা আল্লাহর ভয় করে কতটা সেই করার কাজটা করছি, না করার কাজটা থেকে ফিরে থাকছি, এগুলো আমাদের সব সময় টেস্ট করে নেওয়া দরকার। অর্থাৎ জীবনে চলার পথে বারে বারে মক টেস্টের মাধ্যমে আমি আমার নিজের জীবনকে পরীক্ষা করে দেখি যে আমার পজিশনটা কি। এই এইভাবে যদি আমি কবরে পৌঁছে যাই, তাহলে ওই মহাবিচারক আমার বিচারটা কিভাবে করে করবেন আর রেজাল্টই বা কি হতে পারে। তাই ক্রমান্বয়ে চেষ্টা করা যে আগে যতটা খারাপ ছিলাম আরেকটু ভালো, আল্লাহর খুশির কথা মনে রেখে আরেকটু ভালো, আরেকটু ভালো, এইভাবে যতদিন আল্লাহ দুনিয়াতে রাখেন মক টেস্টের মাধ্যমে নিজের চারিত্রিক মান, অর্থাৎ নারী ঘটিত কেস শুধু নয়, জীবনের প্রত্যেকটা কেসে আমি যাতে আমলুস সলে করে আল্লাহর খুশি অর্জন করে কবরে যেতে পারি। অর্থাৎ ঈমান, আমলুস সলে আর মহান রব্বুল আলামিনের রহমত, এই তিনটে একযোগে যেন আমার বারপোস্টটা টপকে আমি আল্লাহর পছন্দের জায়গা জান্নাতে যেতে পারি, এই প্রচেষ্টা চালানো আমাদের উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।